এখানে আমি 3টার মতো রুপচাঁদা মাছ নিয়েছি। আসলে কে কীভাবে রান্না করে সেটা আমি জানি না। আমার কাছে যেভাবে রুপচাঁদা মাছটা রান্না করার পর খেতে ভালো লাগে ওই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। অল্প মশলায় কিন্তু সাগরের মাছ রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। এখানে 3টা রুপচাঁদা মাছ নিয়েছি আমি। মাছগুলোকে এখন কেটে নিচ্ছি। আমি সিজারের সাহায্যে কিন্তু মাছগুলোকে কেটে নিচ্ছি। তো এভাবে কিন্তু আমি সব সময় মাছ কাটি। তো ভাবলাম নতুনদের জন্য একটু হলেও উপকারে আসবে যে কিভাবে মাছ কাটতে হয়, তো সেভাবে কিন্তু একটু কেটে দেখাচ্ছি। তো যারা পুরনো আছেন তারা তো অনেকেই জানেন কিভাবে মাছ কাটে, কিভাবে রান্না করে। তো নতুনদের জন্যই কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করে থাকি। তো এই যে আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে একটু কেচে ভালোভাবে ওয়াশ করে নিব। অনেকেই বলেন আমি মাছ ওয়াশ করি না, এভাবে রান্না করে ফেলি। তাই আপনাদের জন্য একটু দেখালাম কিভাবে মাছগুলো ওয়াশ করে নিয়েছি। মাছের পেটে কিন্তু অনেক ময়লা থাকে, সেগুলো একটু ভালোভাবে স্ক্রাবারের সাহায্যে ঘষে ঘষে ক্লিন করে নিতে হয়। যাক, আমার মাছগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। মাছের মধ্যে এখন হলুদ, লবণ, মরিচ, একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে আমি মাছগুলোকে মাখিয়ে নিব। আর এই মাছগুলোকে মাখানোর পর সাথে সাথে আমি ফ্রাই করে নিব। মাছগুলো অলরেডি আমার ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। চলুন এখন আমরা মাছগুলো ফ্রাই করে ফেলি। তো আজকে মাছগুলো আমি খুবই কম তেলে রান্না করব অলিভ অয়েল দিয়ে। আমি এখানে একদমই কম পরিমাণে অলিভ অয়েলটা ইউজ করেছি। আপনারা ইচ্ছে মতো দিতে পারেন, যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন। তো আমি যেহেতু স্বাস্থ্য সচেতন সেজন্য আমি সব কিছু একটু দেখে শুনে তারপর রান্নাটা করে থাকি। আমি অল্প অলিভ অয়েলে মাছগুলো ভেজে নিব। তো আমার ফ্রাই প্যানটা একটু ছোট ছিল সেজন্য দুইটা মাছ আমি দিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানে কিন্তু দুইটা মাছই একদম পারফেক্ট হয়েছে। পরে আমি আরেকটা মাছও কিন্তু ভেজে নিয়েছিলাম সেমভাবে। তো অল্প তেলে ফ্রাই করার পর কিন্তু মাছগুলো একটু নিচে লেগে গিয়েছিল, কোনো সমস্যা নেই। তো এভাবে কিন্তু আমি মাছগুলো ভেজে নিব। তো আপনারা ইচ্ছে করলে বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। আর আমি সব সময় যেভাবে মাছ ভাজি অল্প তেলেই কিন্তু মাছটা ভাজার চেষ্টা করি। আবার অনেক সময় দেখা গিয়েছে আমি তেল ইউজ করি না, এইভাবে কষিয়ে কিন্তু রান্না করে ফেলি, যেন তেলটা আমাদের খুবই কম খাওয়া হয়। সবাই তো জানেন তেলের পরিমাণটা যত কম খাওয়া হবে ততই স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারে আসবে। তো আবারও কিন্তু আমি অল্প পরিমাণে অলিভ অয়েলের মধ্যে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি, তার মধ্যে টমেটো দিয়ে দিয়েছি এখানে 3-4টার মতো। টক টমেটোটা ইউজ করবেন, তাতে এটা খেতে টক টক লাগবে, খেতে ভালোও লাগবে। সাথে 4-5টার মতো কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন আমি যেই প্লেটে মাছগুলো মেখেছিলাম সেটার মধ্যে কিন্তু বেশ পরিমাণে মশলা রয়ে গিয়েছিল, সেটাই আমি আবার এখানে টমেটোর উপরে দিয়ে দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। তো টমেটোগুলো যখন একটু সিদ্ধ হয়ে এসেছে তখন টমেটোগুলো আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি। আপনারা হয়তো লক্ষ্য করলে বুঝতে পারছেন। তার সাথে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এখন আমার সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। অল্প তেলে মাছ ভেজেছি, দেখুন মাছগুলো কিন্তু একদমই নষ্ট হয়নি, আবার খেতেও কিন্তু একদম খারাপ হয়নি, ভালোই লেগেছে। আর সব সময় আমি এই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি যেগুলো খেতে ভালো লাগে রান্নার পর, ওই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এই যে মাছগুলো আমি এক পিঠ ভেজে নিয়ে মানে একটু রান্না করে নিয়েছি।
সিদ্ধ হওয়ার জন্য। আরেক পিঠ উল্টে দিচ্ছি যেন মাছটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। আমি একদমই পানি ইউজ করব না, এই মাছটা কিন্তু একদম শুকনো শুকনো অবস্থায় আমি এভাবে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। বাস, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর খুবই অল্প মশলায় অল্প তেলে এভাবে রান্না করে গরম গরম খেয়ে দেখবেন বাসার সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। রুপচাঁদা মাছ কেন, যে কোনো মাছই আপনি এভাবে রান্না করতে পারেন অল্প মশলায় অল্প তেলে। আমাদের শরীরের জন্য কিন্তু অনেক ক্ষতি করে বেশি তেল, বেশি পরিমাণে মশলা খাওয়া। এভাবে আপনি কিন্তু এই শীতের সবজি দিয়েও রান্না করতে পারেন বা এভাবে অল্প তেলে একটু পেঁয়াজ কেটে টমেটো কেটে রান্নাটা করে নিতে পারেন। আমার হাজব্যান্ড তো এই খাবারটা খেতে ভীষণ পছন্দ করেছে, কারণ মাছটা যখন আমি রান্না করেছিলাম সে সাথে সাথেই কিন্তু ভাতের সাহায্যে খেয়ে নিয়েছে। আর এই যে আমি এখন তাকে ভাত রেডি করে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।